রাসূল বলছে, আমি রাসূল বলছি সুরাকা, তুমি চিনতে পারছো না আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলার সাথে সাথে সুরাকার ঘোড়ার পিছনের দুইটা পাও আস্তে করে বালির মধ্যে চোরা বালিতে গেড়ে গেছে। বিশ্বনবী বলে, সুরাকা তুমি কি আমাকে চিনতে পেরেছো? সুরাকা বলে, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আর কিছু নিব না। রাসূল তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহকে মাফ করে দাও। সুরাকার ঘোড়ার পিছনের পা দুটো উঠে গেল। সুরাকা আবার রাসূল আর আবু বকরের পিছু নিলেন। রাসূল বললেন, সুরাকা তুমি ভুল করছো, অন্যায় করছো, অঙ্গীকার করেছো আমাদের পিছু নেবে না, আবার আমাদের ধরার জন্য পিছু নিয়েছো। আল্লাহর হাবিব দোয়া করলেন, সুরাকার ঘোড়ার চারটা পাওয়ে চোরা বালিতে গেঁথে গেল। সুরাকা বলছেন, ও মুহাম্মদ, এখন তো আমিও বালির মধ্যে গেড়ে যাব। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আর করব না। রাসূলুল্লাহ বলছেন, সুরাকা যাও, এবারও তোমাকে ক্ষমা করে দিলাম, আর আমাদেরকে ধরতে এসো না। সুরাকাকে ক্ষমা করে দেওয়ার পরে আল্লাহর কাছে যখন রাসূল জানালেন, যাও ক্ষমা করে দাও, এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। সুরাকার ঘোড়ার পা গুলো উঠে গেল। এবার সুরাকা বলছে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমাদেরকে ধরবো না এটা সত্য, কিন্তু তোমাদেরকে যে ধরবো না এই জন্য তোমাদেরকে ধরার জন্য আমাকে 100 লাল উট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কাফের নেতারা। তোমাদেরকে যদি আমি না ধরি তোমরা আমাকে কি দেবে? কি দুষ্ট চিন্তা করেন, তোমরা আমাকে কি দিবে? ধরবে না, তারপরে তোমরা আমাকে কি দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু বলছে, সুরাকা যাও, তোমাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গাম পাওয়ার রাসূল হয়ে আমি বলছি, সুরাকা তোমাকে পারস্য সম্রাটের মুকুটটা তোমার মাথায় পড়ায়া দেব। কি বলে, এত রাতে, এত রাতে সবাইকে না দেখিয়ে লুকিয়ে লুকিয়ে দুইটি মানুষ মক্কা থেকে মদিনায় ছুটে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে তারা নাকি আমাকে পারস্য সম্রাটের মুকুট দেবে। সুরাকা একটু হাস দিল আর বলল, মোহাম্মদ আমাকে কিছু দিবে না সেটা বললেই হতো, এভাবেই কেন বললে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, এই পৃথিবী থেকে চলে গেলেন। রাসূলের ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার খেলাফতকালে 300 প্লাস বছর পর্যন্ত তিনি রাজত্ব পরিচালনা করলেন, ইন্তেকাল করলেন, চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি রাজত্ব পরিচালনার জন্য খলিফাতুল মুসলিমিন হলেন, আমিরুল মুমিনিন হলেন, দ্বিতীয় খলিফা হলেন ইসলামের। তার রাজত্ব চলাকালীন সময়ে পারস্য মুসলমানরা দখল করলো, পারস্যের সাথে যুদ্ধ হলো, গনিমতের মালগুলো একে একে আসতে শুরু করলো, হীরক খণ্ড, মণিমাণিক্য সবকিছুই আসতে। ওমরের সামনে হঠাৎ করে ওমর দেখতে পেলেন পারস্যের সম্রাটের মুকুটটা এসে হাজির। সুবহানাল্লাহ। কে আছে ফুলান? হাদিসের মধ্যে এসেছে ফুলান ইবনে ফুলান, কে আছে ফুলান, অমুক অমুক, কে আছো, যাও সোরাকাকে ডাক দাও। সোরাকা অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি চুল পেকে গিয়েছে। সোরাকা একটা লাঠির মধ্যে ভর করে ওমরের কাছে আসলো। ওমর নিজের হাতে পারস্য সম্রাটের মুকুটটাকে সোরাকার মাথার উপরে চড়ায় দিয়ে বলছে, সোরাকা মনে রেখো, রাসূল যে কথা বলে তা কোনোদিন মিথ্যা হবার নয়। এই পৃথিবীতে মানবতার বিশ্বস্ত বন্ধু হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, বরঞ্চ যে ওয়াদা করেছেন সেই ওয়াদাকে আল্লাহ পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে দেখিয়েছে।